ওম অখণ্ড সংহিতা বা Sri Sri Swami Swarupananda Paramahansha Dev Upodeshbani, Ashtam Khando. নির্ভর ই যথার্থ শক্তি। কলিকাতা প্রবাসী জৈনক ভক্তকে শ্রী শ্রী বাবামণি পত্র লিখিলেন। ভগবানের উপর সম্পূর্ণ নির্ভর রাখিয়া কর্তব্য বুদ্ধিতে নিজ কাজ নিরুদ্বেগ চিত্তে করিয়া যাও। পরমেশ্বর প্রদত্ত সুখ দুঃখে নিজের দায়িত্ব সংযোগ করিয়া চঞ্চল অধীর হইও না। তোমাকে তিনি যতটুকু কর্মশক্তি প্রদান করিয়াছেন তাহার সবটুকু দিয়া তার অভিপ্রায়ের সেবা করো। ঘটনার সংঘাত যখনই যে সমস্যারই সৃজন করুক, আত্মহারা না হইয়া যোগাস্ত চিত্তে তাহার সমাধান করো। প্রতি শ্বাসে ও প্রশ্বাসে নিত্য চৈতন্যময় পরমাত্মার পরম সুখপ্রদ সঙ্গ করিয়া দুঃখ, দৈন্য ও দুর্গতির চিরাবাসান করো। নিয়ত প্রার্থনা করো। নামে ঘিরে রাখো প্রভু জীবন আমার, নয়নে বহাও ঝরঝর শতধার। যত কিছু মলিনতা, কপটতা, মনোব্যথা, প্রেমের অনলে পুড়ে কর ছারখার। কাটিয়া ফেলেহ মোর কঠিন বাঁধন ডোর, আঘাতে করহ চুর মোহ কারাগার। সকরুণ আখিপাত করহ করহ নাথ, প্রাণে প্রাণে দিবারাত রহ আপনার। হরি।